আসসালামু আলাইকুম, welcome to Ishrak's Lifeline নতুন আরও একটি ভিডিওতে।
ওই দিয়ে কয়ে গেছে পড়া শুনি, তাও তুমি বুঝো নাই।
সামান্য দুইশো মুরগি মুরগি কাটছে।
আমি প্লাস্টিকের রান্না চেয়েছিলাম, সারা খেলে খুলে ছড়াই।
এখন রাত বাজে বারোটা বারো। আজকে আমার birthday. এবছরের জন্মদিন আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি এবছর সারপ্রাইজড wish পেয়েছি। আমার ছোট ভাগ্নি, বোন, মা, আন্টি সবাই এসে আমাকে সারপ্রাইজড করেছে।
হ্যাঁ, গান চোখ বন্ধ করো।
ওকে, করছি।
চলো।
করছি, দাও হাত তো।
ওকে, thank you.
যাও। আর এই কে কে না
I
এই যে কিটক্যাট। হ্যাঁ, বসো বসো, নাও নাও।
তুমি গেলে মনে কাকু। হ্যাঁ, তোমার মিলে।
আর পরে দুজনে মিলে, এখন না।
হ্যাঁ নাও, ধরো ধরো
তুই তো happy birthday to you.
ধরো, থাক।
তোমার happy birthday গো।
happy birthday বলো তুমি।
বলো happy birthday মামারে।
বসো
কোনটা চকলেট?
এ কয়
হ্যাঁ,
তুমি ছেড়ে মামা
হ্যাপি মামা,
দাঁড়াও দাঁড়াও, ছেড়ে না ছেড়ে না, ধরে রাখো।
মামার হ্যাপি টিউ
ওকে,
কইছি কালকে বিকালে আহিস, হ্যাপি টিউ দেখবো একটু।
মামা তুমি ভয় আছে তো।
না তাহলে আমি তোমার খাই দিই আগে। হুম
তুমি খাও তো মামারে।
তুমি মামা খাওয়া দাও।
হুম হুম না, সবাই খাওয়া যাও।
খাও।
না, আমাকে পানি খানা।
রাতে সবার ভালোবাসা পেয়ে সুন্দর একটা ঘুম দিয়ে নতুন একটি সকাল, আমার জীবনের নতুন আরেকটি অধ্যায়। তো একটু ছাদে আসলাম গাছগুলাকে দেখার জন্য। এসে দেখি আমাদের ছাদে যে ড্রাগন গাছ আছে, তো সেটাতে ফল আসছে এবং ফলগুলা পেকে গেছে। তিনটা হয়েছে, আবার এদিকে আরেকটা ছোট মাত্র ফুল আসতেছে। এটা এখনো বড় হয়নি, এটা আরো সময় লাগবে। আর এই পাশে আরেকটা আছে, এটা খুব সুন্দর, অনেক বড় হয়ে গেছে। আহ তিনটা আসছে, তিনটার মধ্যে এটাই সবচেয়ে বড়। তিনটা তিন সাইজ হয়েছে, বড়, ছোট, মাঝারি। আর তিনটা একসাথেই পেকেছে। আজকে ছিঁড়ে নিয়ে যাব, তা না হলে আবার এগুলা নষ্ট হয়ে যাবে রোদে। ফার্স্টে এটা দিয়ে শুরু করি, ছোটটা দিয়ে।
উপর থেকে নরম দেখা যাচ্ছে, কিন্তু গাছ থেকে আমি যখন ছিঁড়তেছি তখন এটা ভাঙতেছে না, মানে অনেক শক্ত। আমার ছুরি বা কাঁচি নিয়ে আসলে হয়তো ভালো হতো, বা সুন্দর করে কাটতে পারতাম। আর ছুরি কাঁচি দিয়ে ছিঁড়লে আরেকটা সুবিধা আছে, যখন এই ডালটা কাটা হবে তখন ভিতর থেকে আরও কুশি বের হবে, সেখান থেকে আরও নতুন ফুল হবে, শাখা প্রশাখা বেশি হয়। তো নেক্সটে যখন ফল আসবে, ফল ছিঁড়তে আসলে আমি ছুরি বা কাঁচি নিয়ে তারপরেই ছিঁড়বো, এভাবে কাটবো না। সেম একই কাজ হচ্ছে, এটাও একদম গাছের যে ডাল, ওই ডাল থেকে ছিঁড়তেছে না, মানে অনেকক্ষণ সময় লাগতেছে, আবার জোরেও টান দিতেছে না যদি ফলটা নষ্ট হয়ে যায়। তো এই যে আল্লাহ তাআলার নিয়ামত তিনটা, নিজের গাছের ফল পেতে ভালোই লাগে।